আমরা সবাই ২৫শে মার্চের কালরাতের কথা জানি, কিন্তু তারও আগে যখন পুরো দেশ একটা ভয়াবহ ভবিষ্যতের দিকে এগুচ্ছিল, ঠিক তখনই একটা শহরে যুদ্ধের আগুন জ্বলে উঠেছিল। হ্যাঁ, সেই শহরটা হল চট্টগ্রাম। চলুন আজ আমরা ফিরে যাই ১৯৭১ সালের মার্চের সেই উত্তল দিনগুলোতে। দেখব কিভাবে সেখানে আসন্ন একটা গণহত্যার নীল নকশা তৈরি হচ্ছিল। এই কথাটা আসলে চট্টগ্রামের ডিএনএর কথাই বলে। ব্রিটিশ আমল থেকেই যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কেন্দ্র ছিল এই শহর। আর এবার এই শহর মুখোমুখি হতে যাচ্ছিল তার ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষার, যার শুরুটা হয়েছিল শুধু একটা ঘোষণাকে কেন্দ্র করে। গল্পের শুরুটা ১৯৭১ সালের ১ মার্চ। সেদিনকার একটা রাজনৈতিক ঘোষণাই পুরো অঞ্চলকে, বিশেষ করে চট্টগ্রামকে একেবারে উত্তাল করে তুলেছিল। আর চট্টগ্রামে এর প্রতিক্রিয়া হল একেবারে সাথে সাথে আর প্রচণ্ডভাবে। শহরের সব ধরনের, সব স্তরের মানুষ প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসে। একটা তথ্য থেকে জানা যায়, এমনকি মাদারবাড়ির মেথরপট্টি থেকেও কালীচরণের নেতৃত্বে একটা মিছিল বেরিয়েছিল। ভাবা যায়, এটা আসলে প্রমাণ করে যে এই সংগ্রামটা ছিল একদম সাধারণ মানুষের, একেবারে তৃণমূল থেকে উঠে আসা একটা সংগ্রাম।
এখান থেকেই কাহিনীটা একটা অন্ধকার দিকে মোড় নেয়। রাজনৈতিক যে ক্ষোভ, তার জবাব দেওয়া হলো মনোজম আর প্রাণঘাতী সহিংসতা দিয়ে। আর এটাই ছিল এই সংগ্রামের প্রথম গণহত্যা।
এটা কিন্তু কোনো হুট করে ঘটে যাওয়া দাঙ্গা ছিল না, বরং এটা ছিল ওই কলোনির বাঙালি জনগোষ্ঠীর ওপর একটা পুরোপুরি পরিকল্পিত আক্রমণ। বিভিন্ন তথ্যসূত্র যে ছবিটা তুলে ধরে তা শুধু একটা দাঙ্গার নয়, বরং একটা ঠান্ডা মাথার নৃশংসতার। বাঙালিদের ওপর এই যে পাশবিক নির্যাতন চালানো হয়েছিল, এর মূল উদ্দেশ্যই ছিল একটা ভয়াবহ আতঙ্ক তৈরি করা, যা পুরো জনগোষ্ঠীকে একেবারে স্তব্ধ করে দেবে। মাত্র একদিনে প্রায় ২৫০ জন মানুষ। এই সংখ্যাটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা ছিল একটা পরিষ্কার বার্তা, প্রতিবাদ করলে তাকে রক্ত দিয়েই দমন করা হবে। এই হত্যাকাণ্ডটা পুরো শহরে একটা অবশ্যম্ভাবী সংঘাতের বীজ বুনে দিয়েছিল।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বিভিন্ন সূত্রে জানা যায় যে এটা কেবল সাধারণ মানুষের সংঘাত ছিল না। পাকিস্তান সেনাবাহিনীর কিছু সদস্য নাকি সাধারণ পোশাকে এসে এই বাঙালি হত্যায় সরাসরি অংশ নিয়েছিল। এর পরের কয়েকটা দিন শহরে একটা অদ্ভুত, ভঙ্গুর শান্তি নেমে আসে। কিন্তু এটা ছিল একটা লোক দেখানো শান্তি, যার আড়ালে পুরো দমে যুদ্ধের প্রস্তুতি চলছিল।
এই ব্যাপারটা একটু খেয়াল করলেই কিন্তু একটা ভয়ঙ্কর দ্বিমুখী নীতি চোখে পড়ে। দেখুন, একদিকে দেখানো হচ্ছে যে একটা শান্তি কমিটি বানানো হয়েছে, মানে সম্প্রীতি ফেরানোর চেষ্টা চলছে। আর অন্যদিকে একদম গোপনে পাকিস্তানি আর্মি কিন্তু অবাঙালি বিহারি মিলিশিয়াদের হাতে ভারী অস্ত্র তুলে দিচ্ছিল। মানে বুঝতেই পারছেন, এটা শান্তির নামে যুদ্ধেরই একটা প্রস্তুতি ছিল। কি ভয়ঙ্কর একটা চাল!
এরপর এলো ৭ই মার্চ। বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক ভাষণটা একটা অনুঘটকের মতো কাজ করল। শহরের মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভটা একটা সংগঠিত মুক্তি আন্দোলনের রূপ নিতে শুরু করল।
এর মানে হল, পুরো শহরটাই যেন জেগে উঠছিল। রাজনৈতিক নেতা, ছাত্রছাত্রী, এমনকি শিল্পী সাহিত্যিক সবাই আসন্ন সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে লড়বার জন্য তৈরি হচ্ছিলেন।
দেশজুড়ে বড় আকারের অভিযানের ঠিক আগের দিনগুলোতে চট্টগ্রামের পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যেখান থেকে শান্তিপূর্ণভাবে ফেরার আর কোনো পথই খোলা ছিল না।
পরিস্থিতি খুব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। একদিকে অস্ত্র হাতে বিহারিরা মিছিলে আক্রমণ করছে, অন্যদিকে সেনাবাহিনী বাঙালি যুবকদের ধরে নিয়ে যাচ্ছে, যাদের আর কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। শহরের রাস্তায় প্রকাশ্যে হত্যাকাণ্ড একটা সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। এটা তখন পরিষ্কার হয়ে যায় যে শান্তির পথটা চিরতরে বন্ধ হয়ে গেছে।
পাকিস্তান সেনাবাহিনীতে কাজ করা একজন সিনিয়র বাঙালি অফিসারের মুখ থেকে এই ঘোষণাটা আসলে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছিল। সাধারণ মানুষের প্রতিরোধ এবার একটা পুরোদস্তুর সশস্ত্র বিদ্রোহের রূপ নিতে যাচ্ছিল।
তাই চট্টগ্রামের এই ১৫টা দিনকে একটা আলাদা ঘটনা হিসেবে দেখলে কিন্তু বড় ভুল হবে। এটা ছিল আসলে একটা পরীক্ষামূলক গণহত্যা, যেখানে রাষ্ট্র নিজেই একটা পক্ষকে মদদ দিয়ে সহিংসতা চালিয়েছে, জনগণকে ভাগ করেছে আর একটা পুরো জাতিকে দমন করার কৌশলগুলো পরীক্ষা করে নিয়েছে।
এভাবে ভাবা যায়, চট্টগ্রামের ঘটনাগুলো ছিল একটা বড় ঝড়ের পূর্বাভাস। ২৫শে মার্চ যে ভয়ঙ্কর ঝড়টা পুরো দেশকে গ্রাস করেছিল, তার প্রথম বিদ্যুৎ চমক কিন্তু চট্টগ্রামেই দেখা গিয়েছিল। এখানে যে সহিংসতার কৌশলগুলো ব্যবহার করা হয়েছিল, সেগুলোই পরে সারা দেশে প্রয়োগ করা হয়। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, বড় কোনো বিপর্যয়ের আগে প্রায়ই ছোট ছোট সতর্ক সংকেত আসে। চট্টগ্রামের এই ঘটনাগুলো ছিল ঠিক তেমনই একটা সতর্ক সংকেত। এখন প্রশ্নটা হলো, আমরা কি আজও ইতিহাসের এই সংকেতগুলো চিনতে পারি, নাকি প্রত্যেকটা স্ফুলিঙ্গকে দাবানল হয়ে ওঠার সুযোগ দিই?